কত কষ্ট করেছিলেন ইয়াতিম নবী এ রমাজানে, এবাদাতে রাত কাটিয়ে দিতেন কি হবে উম্মত বিনে। কত কষ্ট করেছিলেন ইয়াতিম নবী এ রমাজানে, এবাদাতে রাত কাটিয়ে দিতেন কি হবে উম্মত বিনে। আমরা তো সেই নবীর উম্মত, কেমনে দাও তার সিনাতে আঘাত। মরণের ভয় নাই কি তোমার, কি হবে যে শেষের গতি। ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এ মাসের কত ফাজিলত জানো কি মুসলিম জাতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। আল্লাহর সেই পবিত্র কালাম মহাগ্রন্থ আল কুরআন, কি মহিমা এ মাসেই হয়েছে তার আগমন। আল্লাহর সেই পবিত্র কালাম মহাগ্রন্থ আল কুরআন, কি মহিমা এ মাসেই হয়েছে তার আগমন। এক নেকে সত্তর রহমান দেন নফল ফরজ সমান, রহমত বরকত না জাতের মাস জ্বালাও আমলের বাতি। ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এ মাসের কত ফাজিলত জানো কি মুসলিম জাতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে দুনিয়ার মুমিন, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রমাজানের রোজাকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে তোমাদের পূর্বদের উপরেও ফরজ করা হয়েছিল। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, আল্লাহর ভয় অন্তরে জমা করতে পারো। হাদিসে কুদসি আল্লাহ বলেন, হে নবী, উম্মতকে বলে দেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজাদারকে বলে দেন, এই রোজাদার, রোজাটা আমি আল্লাহর, আর এই রোজাদারের পুরস্কার আমি আল্লাহ নিজেই। এবার ব্যাখ্যা শুনেন, এবার ব্যাখ্যা শুনেন। রোজা এমন, রমাজান এমন দামি একটা মাস, আল্লাহ পাক রব্বুল আলামিন রমাজানের নামটা আল্লাহ কোরআনে নিয়েছেন। শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। রমাজান এমন একটা মাস যে মাসে আমি কোরআন অবতীর্ণ করেছি সারা দুনিয়ার মানুষের হেদায়াতের জন্য। আমি আল্লাহ কোরআন দিলাম, রমাজানে দিলাম। এই কারণে রমাজানের বরকত। রহমতের নবী হাদিসে বলেন, সাইয়্যিদুশ শুহুর শাহরু রমাজান, বারো মাসের মধ্যে মাসের সেরা সর্দার যেই মাস সেটা রমাজান। রহমতের নবী বলেন, রমাজানের আগে এখন আজকে পর্যন্ত যে মাস চলতেছে শাবান, কালকে দিন চলবে শাবান, চাঁদ দেখা গেলে শুরু হবে রমাজান, এর আগের মাস চলে গেল রজব। নবী বলেন, রজব আল্লাহর মাস, শাবান আমি মুহাম্মদের মাস, রমাজান আমার উম্মতের মাস।
এত নবী, সবাই তো নবী, সবাই তো রসুল, তবে আমার আখিরি নবীর মতো কেউ না। সব বারো মাস তো সবই আল্লাহর বানানো, নামও আল্লাহ রাখছেন, তবে রমাজানের মতো কোনো মাস না। সমস্ত নবীর উম্মতি তো উম্মত, তবে মুহাম্মদের আখিরি উম্মতেরা অন্যের মতো না। এদের এত দাম, আল্লাহর দেয়া কিতাব তাওরাত আল্লাহর দেয়া কিতাব, জবুর আল্লাহর দেয়া কিতাব, ইনজিল আল্লাহর দেয়া কিতাব, তবে কোরআন ও কিতাব, তবে একটা কিতাবও কোরআনের মতো না। সবই তো নবী, তবে আমার নবীর মতো কেউ না। বছরে সবই তো বারোটা মাস, তবে রমাজানের মতো কোনো মাস না। রমাজান বড় দামি, কিতাবের মধ্যে কোরআন দামি, নবী রসুলদের মধ্যে আমার নবী দামি, মাসের মধ্যে রমাজান দামি। আল্লাহর নবী এই জন্যই রজব আসা মাত্রই আল্লাহর কাছে দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। আয় আল্লাহ, রজবে আমাকে বরকত দান করেন, শাবানে আমাদের বরকত দান করেন, হায়াতটা বাড়াইয়া রমাজান পর্যন্ত পৌঁছাইয়া দেন। খেয়াল করতেছেন কি? রমাজানে বরকত দান করেন বলেন নাই, বলে রজবে বরকত দান করেন, শাবানে বরকত দান করেন, রমাজানে বরকত দান করেন কেন বলেন নাই? বরং নবী বলেন রমাজান পর্যন্ত পৌঁছাইয়া দেন। হায়াত যদি কম থাকে রমাজান পর্যন্ত পৌঁছাইয়া দেন, মরণ যদি হয় রমাজানেই যেন হয়। রজবে নবী বরকত চাইলেন, শাবানে বরকত চাইলেন, রমাজানে বরকত দেন কেন বলেন নাই? বলে রমাজান এমন বরকতের মাস, যেই বরকতগুলো সীমাহীন, আমি হাওয়ার উপরে চাই না, আমি পৌঁছাইয়া দেন ওই রমাজানে, আমি নিজে কাজ করে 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 আমি বরকত নিতে চাই। সুবহানাল্লাহ না?
খারাপ লাগতেছে আপনাদের? সময় দিবেননি? রমাজান এমন বরকতের মাস, নবী বললেন রজবে বরকত দাও, শাবানে বরকত দাও, রমাজানে বরকত দাও না বলে বললেন রমাজান পর্যন্ত পৌঁছাইয়া দাও। কারণ রমাজানে জাহান্নামের দরজা বন্ধ। রমাজান এমন বরকতের মাস, যেই রমাজানে জান্নাতের সব দরজাগুলো খোলা, শয়তানের শিকলে বান্দা, সমস্ত কবরের আযাব রমজানে বন্ধ। এমন এক বরকতের মাস, একটা নফল আমল করবেন ফরজের সমান সওয়াব, একটা ফরজ আমল রমাজানে করবেন সত্তরটা ফরজের সমান সওয়াব। কথা কন না কা? ভাবে আছেন না ঘুমান? ভাইরা আমার, এগারো মাসে এক নফলের ফলাফল এক, এক ফরজের ফলাফল এক। রমাজানে একটা নফলের মান ফরজের সমান, এক ফরজের মান সত্তরটা ফরজের সমান। এজন্য নবী দোয়া করছেন, হে আল্লাহ রজবের বরকত দিও, শাবানের বরকত দিও, রমাজান পর্যন্ত পৌঁছাইয়া দাও, আমি আমল করে করে রমাজানের বরকত নিব। এই বরকতের মাসে আমার যেন মরণ হয়। এরে নবীর আশিক, রমাজানের এত বরকত কেন? কয় কোরআন নাজিলের মাস। শুধু তাই না, এ মাসে অন্য কিতাবও এ মাসে নাজিল হয়েছে, তাওরাত এই রমাজানে নাজিল হয়েছে, জবুর কিতাবটাও রমাজানে, ইনজিল রমাজানে, ঈসা নবীর মুসা নবীর কিতাব রমাজানে, ইব্রাহিম নবীর কিতাব আসছে রমাজানে। রমাজান এত বরকত, কোরআন এমন দামি একটা কিতাব। দোকানে যাইয়া কাপড়ের দোকানে ঢুইকা দেখেন অনেক টুকরা কাপড় ফেলে দেয়, এটির কোনো কাজে লাগে না, টুপিও হবে না, জামাও হবে না, প্যান্ট হবে না, হাফ প্যান্টও হবে না। ওই কাপড়গুলো ধরে যদি বলেন, ভাই এ দোকানওয়ালা টেইলার্সওয়ালা ভাই, কাপড়ের টুকরাটা আমাকে দাও, বলে তুমি কি করবা? কয় তুমি একটু সেলাই লাগাইয়া আমারে কোরআনের গিলাফ বানায় দাও।
যেই কাপড় ফালায় দিছে কাজে লাগবে না, কোনো দাম নাই, পাঁচটা মিনিট ব্যয় কইরা সেলাই লাগায় গিলাপ বানায় দিছে।
যেই কাপড় কাজে লাগবে না,
এইবার দোকান ক্রেতাকে ক্রেতা বলে, ভাই কিছু টাকা নিবানি?
গিলাপ বানায় দিছে।
না লাগবে না, কোরআনের বরকতে দিয়া দিলাম, দোয়া করিও।
কিছু টাকা নিবেন বরকতে দিয়ে দিলাম, দোয়া কর।
কোরআনের সাথে লাগছে ফেলে দেওয়া কাপড়, এখন গিলাপ হয়ে গেছে, দাম কম না বেশি?
কোরআনের সাথে লাগছে হয়ে গেছে দাম
অনেক দাম।
অনেক
এখন এটারে সবাই চুমা খায়, নিচে থাকে না।
সবাই চুমা খায় নিচে
কোরআনের সাথে লাগার কারণেই তো দাম।
কোরআনের সাথে লাগার কারণে এই যে এত চেয়ার বানাইছে, কত লাখ টাকা গেল,
এই যে এত সুন্দর একটা চেয়ার বানাইছে, কত লাখ টাকা গেল, কিন্তু নর্মাল একটা ফেলে দেওয়া কাঠ, এটা দিয়ে আপনি একটা রেহাল বানাবেন,
একটা ফেলে দেওয়া কাঠ আপনি একটা রেহাল বানাবেন,
কোরআন শরীফের সাথে সম্পর্ক লাগায় দিবেন, রেহালটার দাম কমবে না বাড়বে?
শরীরের সাথে সম্পর্ক লাগায় দিবেন, রেহাল কমবে না বাড়বে।
রাস্তায় কত কাগজ পড়ে থাকে কেউ ধরে না,
কাগজ পড়ে থাকে কেউ ধরে না,
বিসমিল্লাহ লেখা একটা কাগজ যদি রাস্তায় কেউ পায়, মুসলমান এটার উঠায় চুমা দেয়।
একটা কাগজ যদি রাস্তায় কেউ পায়, মুসলমান এটার উঠায় চুমা দেয়।
এই জন্য সব ওলামায়ে কেরাম বলে, এই যে হ্যান্ডবিল টেনবিল করো, এই সামান্য কাগজে বিসমিল্লাহ লেখবা না।
এই জন্য সব ওলামায়ে কেরাম বলে, করো কাগজে বিসমিল্লাহ
বিসমিল্লাহ কাগজ রাস্তায় পড়ে থাকতে পারে, বিসমিল্লাহর অপমান যেন না হয়।
কাগজ রাস্তায় পড়ে থাকে, বিসমিল্লাহর অপমান যেন না হয়।
কোরআনের কারণে এত দাম, রমাজানের সম্পর্ক কোরআনের সাথে দাম বেড়ে গেছে।
কোরআনের কারণে এত দাম, সম্পর্ক কোরআনের
কোরআন আসছে কদরের রাত, কত দাম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। রমাজানে কোরআন আসছে কদরের রাতে, দাম কত? কয় এক হাজার মাস লাগাতার, এক হাজার মাস যদি বান্দা এবাদাতে কাটাইয়া যা বরকতার সওয়াব পাবে, কদরের এক রাতের এবাদাতে আল্লাহ তার থেকেও বেশি দান করবেন। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা ইফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। হর গরি দে নেক তু তৈয়ার है, जो না মাঙ্গে উসে তু বেজার है।
আপনাদের এই অঞ্চলে বিল্ডিং এর অভাব নাই, কিন্তু একটা বিল্ডিং এর ওই পরিমাণ দাম নাই কোরআনওয়ালা টিনের ঘরের যেই দাম, ঠিক নেই? আমি হাফিজুর রহমানের কোনো মূল্য নাই, কিন্তু আপনারা জানেন এই মাঠে বওয়ার পরে কেউ খানাও দিবে না, গাড়ি ভাড়াও দিবে না। আপনারা চুপচাপ বসে বয়ান শুনতেছেন, এটা আমার বাহাদুরি করার কিছুই নাই, সব কোরআনেরই বরকত। এই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজালাসতু কাদিম। আল্লাহ তাআলা এই রমাজানে রোজাকে ফরজ করার ক্ষেত্রে আল্লাহ কত মায়ার আওয়াজ দিয়ে বলেন প্রথমে, ও আমার বন্ধুরা। প্রত্যেকটা মুমিনকে আল্লাহ বন্ধু বানায় নিছেন। আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার বন্ধু। বন্ধু কেন বললেন? বলে বন্ধুর সাথে বন্ধুর মোহাব্বত যখন গভীর হয়ে যায় তখন কষ্ট বন্ধুর কাছে আর কষ্ট থাকে না। আল্লাহ প্রথমে বন্ধু বানাইয়া এরপরে কঠিন একটা আদেশ দিতেছেন, তাও কেমন? বাই ফোর্স অর্ডার না, নামাজ পড়ো বা না না, তোমার জন্য একটা সুন্দর কাজ রাখা হয়েছে, তুমি করবানি। কাজ রেখে দিছি কর, এটা না, কত নরম ভাবে আল্লাহ বুঝাইতেছে, তোমার উপর একটা দায়িত্ব রাখা হয়েছে, তুমি পালন করবানি। এখন বন্ধু চিন্তা করে কেমন একটা দায়িত্ব, না জানি না পারি। না না না, ভয় নাই, তোমার পূর্বে যারা ছিল তারাও এ দায়িত্ব পালন করেছিল। তখন কহা তাহলে পারা যাইতে পারে, করব। শুধু করলে কি লাভ জানো, এটার পুরস্কারটাও কিন্তু।